নমস্কার, আমি বিপ্লব, আপনারা দেখছেন Bangla Bolche চ্যানেল। হাইকোর্টে খারিজ হয়ে গেল কেজরিওয়ালের জামিনের আবেদন, তিহারেই থাকতে হবে তাকে। আগামী পনেরোই এপ্রিল পর্যন্ত তিহার জেলে থাকতে হবে। এই রায়ের পর কেজরিওয়াল সুপ্রিম কোর্টে শরণাপন্ন হবেন বলে জানা যাচ্ছে। কিন্তু আজকে এই যে রায়, এই রায়টা যদি পুরোটা মোটামুটি যতটা এখনো পর্যন্ত আমাদের কাছে এসেছে যদি শোনা যায়, তাহলে কেজরিওয়াল যে জেলের জবাব ভোটে কর্মসূচি এবং তার স্ত্রী সুনিতাই হচ্ছেন তারকা প্রার্থী দিল্লিতে, সাতটি আসনের মধ্যে চারটি লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছে, লড়ার সিদ্ধান্ত নিয়েছে আপ। তারা ঠিক করেছে সেখানে তার স্ত্রী সুনিতাকে তারকা প্রচারক হিসেবে সামনে রেখে জেলের জবাব ভোটে প্রচার অভিযান শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু তার মধ্যে হাইকোর্টে এই যে ধাক্কা, পনেরো তারিখ পর্যন্ত তাকে আপাতত জেল কাস্টডিতেই থাকতে হবে, তিহার জেলে। না, আজকে যদি আমরা সুপ্রিম কোর্ট হাইকোর্টের এ রায় শুনি, দিল্লি হাইকোর্ট, তাতে বলা হয়েছে যে আবগারি নীতি মামলায় ঘুষের অনেক তথ্য প্রমাণ ইডি পেশ করেছে, তাতে হাওয়ালার কারবারি ও গোয়া নির্বাচনে আপ প্রার্থীর বয়ানও রয়েছে, তাদের নাম মামলার স্বার্থে গোপন রাখা হয়েছে। বিচারপতি স্বর্ণকান্তা তার রায় বলেছেন যে আইনের চোখে সবাই সমান, মুখ্যমন্ত্রীর কোনো আলাদা অধিকার নেই, তার গ্রেপ্তারি বেআইনিভাবে হয়নি। এরপরেও কি জেলের জবাব ভোটে কর্মসূচি নিয়ে যাবে আর তার পাশে থাকবে ইন্ডি জোটের সমস্ত শরিকরা? মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখন বলছেন যে কেজরিওয়ালকে জেলে পোরা হয়েছে, তার স্ত্রী তার বিরুদ্ধে লড়ছেন এবং সেই দেখা দেখি তিনি বলেছেন এই রাজ্যেও যে সমস্ত নেতা কর্মীদের গ্রেপ্তার করা হবে তাদের স্ত্রীরাও রাস্তায় নামবেন প্রয়োজনে। এখন প্রশ্ন উঠছে, হাইকোর্ট, দিল্লি হাইকোর্ট যখন বলছেন যে আইনের চোখে সবাই সমান, মুখ্যমন্ত্রীর কোনো আলাদা অধিকার নেই, তার গ্রেপ্তারি বেআইনিভাবে হয়নি, তাহলে বুঝুন যে এই যে বিচারপতি শর্মা, স্বর্ণকান্তা শর্মা তিনি আবার বলছেন কোনো মামলাতেই রাজনৈতিক প্রশ্ন টানা ঠিক নয়, যেহেতু আইনের চোখে তা প্রাসঙ্গিক, এক্ষেত্রে তার নির্বাচনের সঙ্গে যুক্ত কিনা সেটা আদালতের বিবেচ্য নয়। অর্থাৎ এই যে বলা হচ্ছে যে নির্বাচনের আগে গ্রেপ্তার করা হয়েছে, নির্বাচনের আগে গ্রেফতার করা হয়েছে অরবিন্দ কেজরিওয়ালকে এবং যে ষড়যন্ত্রের অভিযোগ করা হচ্ছিল তা সম্পূর্ণ উড়িয়ে দিয়েছেন বিচারপতি। তিনি বলছেন কোনো মামলাতেই রাজনৈতিক প্রশ্ন টানা ঠিক নয়, যেহেতু আইনের চোখে তা অপ্রাসঙ্গিক।
এক্ষেত্রে তা নির্বাচনের সঙ্গে যুক্ত কিনা সেটা আদালতের বিবেচ্য নয়। এটা কেন্দ্র বনাম কেজরিওয়ালের প্রশ্ন নয়, এটা ইডি এবং তার বিরুদ্ধে এক আবেদনকারীর বিষয়। আদালত সাংবিধানিক নৈতিকতা নিয়ে উদ্বিগ্ন, রাজনৈতিক নৈতিকতা নিয়ে নয়। এরপরেও কি বলবেন যে ষড়যন্ত্র? এবং এরপরেও ইন্ডিয়া জোট যারা রয়েছে, যারা কেজরিওয়ালের সঙ্গে রয়েছেন, গত তিনই এপ্রিল বিচারপতি স্বর্ণকান্তা দুই পক্ষের সওয়াল শেষে রায়দান স্থগিত রেখেছিলেন। কেজরিওয়ালের পক্ষে আইনজীবী অভিষেক মনু সিংভি গ্রেপ্তারের টাইমিং বা সময় নিয়ে আপত্তি জানিয়েছিলেন। ঠিক এই এই কথাটাতেই আসছিলাম যে এই যে টাইমিং, গ্রেপ্তারটা কেন এখন হলো, অথচ তিনি তাকে আহ আটবার সমন দেওয়া হয়েছে, নবারের বার তিনি কোর্টের নির্দেশে গেছেন, তখন তাকে গ্রেপ্তার করা হয়েছে, অথচ তিনি বলছেন যে টাইমিং, তার যিনি আইনজীবী তিনি বলছেন টাইমিং, তিনি বলছেন সংবিধান, অর্থাৎ অভিষেক মনু সিংভি বলেছিলেন ওই গ্রেপ্তারি সংবিধানের মৌলিক কাঠামোর বিরোধী, কারণ লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে সবার জন্য সমান সুযোগের ব্যবস্থা থাকলেও এই গ্রেপ্তারির কারণে সেই অধিকার খর্ব হয়েছে। তাহলে বুঝুন, কেজরিওয়ালের এই আবেদনের বিরোধিতা করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টর। তাদের আর্জি, কেজরিওয়াল এই যে মদ কেলেঙ্কারি অর্থাৎ আবগারি দুর্নীতির মূল পাণ্ডা, তিনি হচ্ছেন কিং পিন, আইনের চোখে সাধারণ মানুষও সাধারণ মানুষও তিনি সমান। অর্থাৎ বলছে যেমন একজন সাধারণ মানুষ তিনি মুখ্যমন্ত্রী বলে তাকে কেন, তাদের যুক্তি ছিল একজন সাধারণ মানুষ অপরাধী হলে তাকে জেলে যেতে হয়, কেজরিওয়াল মুখ্যমন্ত্রী বলে তাকে কেন গ্রেপ্তার করা যাবে না? তা হয় না, কেউ টাকা লুট করবেন অথচ ভোট আসছে বলে গ্রেপ্তার করা যাবে না, এ যুক্তি খাটে না। এখন প্রশ্ন হলো, জেলের জবাব ভোটে কর্মসূচি যেটা নেওয়া হয়েছে, দিল্লি সাতটি লোকসভা কেন্দ্রের মধ্যে চারটি লোকসভা কেন্দ্রে লড়ার সিদ্ধান্ত নিয়েছে আপ, বাকি তিনটে কেন্দ্র ছেড়ে দেওয়া হয়েছে কংগ্রেসকে। জেল কা জবাব ভোট সে গত সোমবারই এই নামে একটি প্রচার শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। মানুষ কি বিশ্বাস করবে দিল্লির মানুষ? কারণ দিল্লির মানুষ এর আগের বার আপ ক্ষমতায় ছিল দিল্লিতে, কিন্তু লোকসভা নির্বাচনে কিন্তু সাতটি কেন্দ্রই, সাতটি আসনে কিন্তু বিজেপির পক্ষে গিয়েছে। আহ এখন প্রশ্ন হলো যে আবগারিতে দুর্নীতি জামিনে মুক্ত সঞ্জয় সিং রাজ্যসভার সাংসদ, মোট চারজন গ্রেপ্তার হয়েছিল। একজন হচ্ছেন রাজ্যসভার সাংসদ আপের সঞ্জয় সিং, তিনি জামিনে মুক্ত। তিনি আবার বলছেন বৃহত্তর বৃহত্তর ষড়যন্ত্রের শিকার কেজরিওয়াল, তাই কেজরিওয়ালকে হাত শক্ত করতে এই প্রচার অভিযান তার ওয়াইফকে দিয়ে, তার স্ত্রীকে দিয়ে করা হচ্ছে। জেলে কে রয়েছে না মনীষ সিসোদিয়া উপমুখ্যমন্ত্রী, সঞ্জয় সিং, তো এ এখন প্রশ্ন হলো যে এই যে আবগারি দুর্নীতির মামলা, তিনি আটবার হাজিরা এড়িয়েছেন, যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই নিয়ে অর্থাৎ আম আদমি পার্টি আপ, তাদের সিম্বল কি ছিল? ঝাড়ু। অর্থাৎ দেশ থেকে তারা ঝাড়ু দিয়ে এই দুর্নীতিকে তারা দূর করবে, অর্থাৎ দুর্নীতি বিরোধী লড়াইয়ে ঝাড়ু হচ্ছে তাদের হাতিয়ার এবং সেটাকেই তারা সিম্বল হিসেবে নিয়েছে। অথচ দেখুন আজ কি অবস্থা, যে একশো কোটি টাকার মদ কেলেঙ্কারি, যেখানে চল্লিশ পঁয়তাল্লিশ কোটি টাকা গোয়ার ভোটে খরচ হয়েছে এবং দক্ষিণের যে এক রাজ্যকে এর বিশেষ আর কি এই পুরো আবগারির পাইয়ে দেওয়ার একটা ব্যবস্থা করা হয়েছিল ঘুষের বিনিময়ে। দু হাজার এগারো সালে কংগ্রেস সরকার তখন প্রায় উত্তাল অবস্থা, যে কংগ্রেসের বিরুদ্ধে টু জি থেকে শুরু করে নানা রকম কেলেঙ্কারি নিয়ে anna hazare, সমাজকর্মী anna hazare, তিনি এই কংগ্রেস সরকারের দুর্নীতির অভিযোগে সরব হয়েছিলেন এবং তিনি অনশনে বসেছিলেন। আর সেই অনশনে ভাগিদার হন arvind kejriwal. ধীরে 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 তিনি আস্তে আস্তে সেই আন্না হাজারের মঞ্চটাকে তিনি ক্যাপচার করেন। তারপরে তিনি সিদ্ধান্ত নেন যে তিনি রাজনীতিতে নামবেন এবং রাজনীতিতে নেমেছেন, ব্যাপক সাড়া পেয়েছেন। কিন্তু তার যে মূল লড়াই ছিল দুর্নীতি, সেই দুর্নীতি কোথায় গেল? দল বিস্তার করতে গেলে সকলেই জানে পয়সার প্রয়োজন, টাকার প্রয়োজন। তাহলে পাঞ্জাব, গোয়া, এই যে নির্বাচনগুলিতে আহ ভোটে লড়ার যে খরচ কোত্থেকে আসছে? শুধু কি জনগণকে কিছু পাইয়ে দিয়ে এভাবে কি আসা যায়? আর সত্যি সত্যি যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকে, আজকে হাইকোর্টে ইডি যে বক্তব্য পেশ করেছে এবং বিচারপতি স্বর্ণকান্তা শর্মা যেভাবে কথা বলেছেন, এরপরে কি মানুষকে ভুল বোঝানো যাবে? এরপরে কি জেলের জবাব ভোটে, জেলকা জবাব ভোটসে বলা যাবে? আহ জানি না দিল্লির মানুষ গতবারের মতন সত্যি সত্যি এবার তাদের যে গণতান্ত্রিক অধিকার কার পক্ষে প্রয়োগ করবেন, কিন্তু আহ কিছু যদি নাই হয়, এমনি এমনি এই রাজ্যের এই এই দেশের দেশের বিচার ব্যবস্থা এমনই যে একজন কাউকে বিনা দোষে আটক করে এতদিন ধরে রেখে দেবে, তিনি আবার মুখ্যমন্ত্রী, তাহলে আমাদের দেশের আইন নিয়ে তো প্রশ্ন উঠে যাবে, আদালত নিয়ে তো প্রশ্ন উঠে যাবে। এ যা আসছে, মানে এইটুকানিতে যা দেখলাম যে আগামী একুশে মার্চ আবগারি মামলায় জড়িত থাকার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, নিম্ন আদালতে তার জামিনের আবেদন নাকচ হয়েছে। কেজরিওয়াল জেলে থেকে মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করছেন আর বিজেপি তার অপসারণের জন্য আন্দোলন করছে। আর আদালতে শরণাপন্ন হয়েছিল তাকে বরখাস্ত করার জন্য, কিন্তু আদালতের মতে কেজরিওয়াল মুখ্যমন্ত্রী থাকবেন কিনা তা ঠিক করার তারা কেউ নন, দেশের গণতন্ত্রটা ঠিক করবে। তাই এই যে কথা বলা হলো যে দেশের গণতন্ত্র ঠিক করবে, লোকসভা নির্বাচনে দিল্লির মানুষ এখন কোন দিকে রায় দেয়? আজকে যে রায়টা দিল্লি হাইকোর্ট যেভাবে তাদের রায়ে বলেছে যে আইনের চোখে সবাই সমান, মুখ্যমন্ত্রীর কোনো আলাদা অধিকার নেই, তার গ্রেপ্তার বেআইনিভাবে হয়নি, এর মধ্য দিয়ে বোঝা যাচ্ছে এত সহজে হয়তো ছাড় পাবেন না। কিন্তু প্রশ্ন একটাই যে ইন্ডি জোট যারা এই চিৎকার করছিলেন এতদিন ধরে, যে টাইমিং, এই যে গ্রেপ্তারের টাইমিং নিয়ে কথা বলছিলেন যে ঠিক নির্বাচনের আগে, কিন্তু আট বার তো তাকে সমন পাঠানো হয়েছিল, তখন তো নির্বাচন ছিল না, তখন কোথায় ছিলেন? কখনো গোয়ার নির্বাচন, কখনো নানা রকম অজুহাত দেখিয়ে আহ কেজরিওয়াল কিন্তু ধরা দেননি। এখন প্রশ্ন হচ্ছে আদালতের যে বিচার ব্যবস্থা, স্বর্ণকান্ত রায় যে রায় রায় বলছেন যে আইনের চোখে সবাই সমান, দেখা যাক যে আগামী নির্বাচনে দিল্লির জনগণ তাদের যে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে সেই রায়ে কি উঠে আসে, আমাদের নজর এখন সেদিকেই থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।